আগের দিন রাত্রের বেঁচে যাওয়া ভাতগুলো দিয়ে তৈরি করে নিলাম একটা ফ্রাইড রাইস, সাথে করেছিলাম চিলি চিকেন আর চিকেন ফ্রাই, মানে একটা চাইনিজ প্লেটার। তোমরা অতি সহজে বাসায় কিভাবে এরকম চাইনিজ প্লেটার তৈরি করবে আজকে সেই রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি ফ্রাইড রাইসটি তৈরি করে নেব। এজন্য একটি প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা কুচি আর রসুন কুচি, একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে মরিচ কুচি। মরিচ কুচি কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারো। এখানে আমি চারটা মরিচ কুচি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটেছি, একবারে ছোট করেও কাটিনি, একবারে বড় করেও কাটিনি, মাঝারি করে কেটে নিয়েছি। সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু রান্না হতে বেশিক্ষণ সময় নেয় না। এর ফাঁকে আমি এটিকে সাইডে রেখে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে একদম আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমরা যেমন লুডুস রান্নার সময় ডিমটাকে ভেজে ছোট ছোট করে নিই, সেইভাবেই এখানেও করে নিতে হবে, একদম ছোট ছোট করে। তারপরে আমি সবগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুক্ষণ এটিকে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সেই রাত্রে বেঁচে যাওয়া ভাতগুলো। আমরা কিন্তু fried rice, chicken fry, chilli chicken এই প্লেটারগুলো বাজারে মানে রেস্টুরেন্টে ভালো একটা চড়া দামেই কিনে খাই। বাসায় যদি মাঝে মধ্যে এইভাবেই তৈরি করা যায় তাহলে বাড়তি খরচ কেন আর। ভালোভাবে নেড়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। কেউ যদি টমেটো সস দিতে চাও দিতে পারো, না হলে এটা স্কিপ করতে পারো। আমার কাছে টমেটো সস দিলে জিনিসটা খেতে ভালো লাগে, তাই আমি এই টমেটো সসটা এখানে দিয়ে দিলাম। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটিকে সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখন চিকেন ফ্রাই আর চিলি চিকেনের চিকেনটা রেডি করে নেব। এজন্য আমি আড়াইশো গ্রামের মতন নিয়েছি ব্রয়লারের মাংস। এখানে প্রথমে অ্যাড করে দিলাম এক চামচের মতো আদা রসুন বাটা, দিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম সামান্য টমেটো সস আর একটা লেবু একটু চিপে রসটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মেখে কিছুক্ষণের জন্য আমি মেরিনেট করে রেখে দিচ্ছি। তোমরা চাইলে মেরিনেট করেও রাখতে পারো, আবার সাথে সাথেও কিন্তু এটি ভেজে নিতে পারো। তবে সামান্য একটু মেরিনেট করে রাখলে এটার ভিতরে ফ্লেভারটা অনেক ভালো চলে আসে। এখন এখানে আমি ওয়ান থার্ড কাপের মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব।
চিলি চিকেন আর চিকেন ফ্রাই কিন্তু দুটা একই মেরিনেট করা মাংস দিয়েই করেছি, তবে চিলি চিকেনটা সামান্য একটু কম ভেজে নিয়েছি আর চিকেন ফ্রাইটা একটু বেশিক্ষণ ধরে মুচমুচে করে তেলে ভেজে নিয়েছি। চিলি চিকেন যেহেতু আমি আবার সেটিকে রান্না করে নেব, সেজন্য আমি এটিকে একটু কম ভেজে নিয়েছি। প্রথমে আমি যেই মাংসগুলো এখন ভেজে নিচ্ছি সেগুলোকে আমি চিলি চিকেন করেছি, তাই বেশিক্ষণ আমি এগুলোকে ভাজিনি। চিলি চিকেন হয়ে গেছে, এখন আমি এই চিলি চিকেনগুলোকে আবার রান্না করে নেব। তাই এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। এই চিলি চিকেনের পেঁয়াজগুলো কিন্তু স্বভাবত এই টাইপ করেই কেটে নিতে হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, দিয়ে দিলাম লবণ আর শুকনা মরিচের গুঁড়া। নেড়ে একটু আমি এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এখন চিলি চিকেনগুলো দিয়ে দিব। তার ফাঁকে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে টমেটো সস। এখন চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে এখন এখানে আমি কিছু পরিমাণে সামান্য একটু দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা দিলে কিন্তু এই চিলি চিকেনের ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক মজা লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটিকে রান্না করে নিচ্ছি কিছু সময়ের জন্য।
অতি সহজেই যদি এভাবে বাসায় তৈরি করে ফেলা যায় এই চাইনিজ প্লেটারগুলো, তাহলে কিন্তু বাহিরে যেয়ে খাওয়ার আর প্রয়োজন পড়বে না। বড় থেকে ছোট শুরু করে সবাই এই ধরনের চাইনিজ প্লেটার বা অন্যান্য রেস্টুরেন্টের খাবারগুলো খেতে অনেক পছন্দ করে। বাসায় যদি স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। এই তো আমার কথা বলতে বলতে চাইনিজ প্লেটারের একদম সব কাজই শেষ হয়ে গেল। এখন প্লেটটি শেয়ার করছি তোমাদের সাথে। দেখতে কিন্তু কোনো অংশে রেস্টুরেন্টের থেকে খারাপ লাগছে না। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা হয়েছিল। বোঝাই যাচ্ছে না যে এই চাইনিজ প্লেটারটি বাহির থেকে কিনে আনা নয়। আশা করছি তোমাদের কাছে আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।